আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে দুনিয়ার সবচেয়ে সহজ ভাপা পিঠা রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা বানাতে পারবেন আপনারা শুধুমাত্র সুজি দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই সহজ পিঠাটি তৈরি করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেন এরকম সহজ সহজ রেসিপি আমি আপলোড দিলেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো এটা বানানোর জন্য প্রথমে আমি একটা বোল নিয়ে নিচ্ছি, আর এখন এখানের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে সুজি। 1 কাপ সুজির সাথে 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর এখন এই দুইটাকে একটু ভালো মতো মিশিয়ে আমি এখানের মধ্যে দুইটা ডিম দিয়ে দিব। দুইটা ডিম দেওয়ার পর এই ডিমটাকেও এখন সুজির সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন এই দুইটা যেন খুব ভালো মতো মিশে, তাহলে কিন্তু লাস্ট পর্যায়ে দুধ দিলে এগুলো খুব সহজেই মিশে যাবে। তো দেখতে পাচ্ছেন এগুলোকে আমি খুব ভালো মতো কিন্তু মিশিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানের মধ্যে চিনি অ্যাড করব। এখানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি, চাইলে স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এখন চিনিটার সাথে হালকা একটু মিশিয়ে আমি এখানের মধ্যে প্রথমে 1 কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। এই দুধের সাথে এখন চিনিটা আর সুজিটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। 1 কাপ দুধ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি এখানের মধ্যে আরও 1 কাপ পরিমাণে দুধ ইউজ করেছি। এখানের মধ্যে আমি ধাপে ধাপে মোট 2 কাপ পরিমাণে দুধ ইউজ করেছি। এই মিক্সারটাকে কিন্তু আমি একটু পাতলাই রেখেছি, কেননা এটাকে যখন আমি রেস্টে রেখে দিব সুজিটা কিন্তু ফুলে যাবে। তো দেখতে পাচ্ছেন এটাকে আমি ঠিক এরকম পাতলা রেখেছি। তো এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো ফিরে আসবো 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর দেখতে পাচ্ছেন উপর দিয়ে কিন্তু একটু পানি ছেড়ে দিয়েছি, আর এটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এটার কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারবেন যে এটা কতটা ঘন হয়েছে। তো হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি কাপকেকের মোল্ড নিয়ে নিচ্ছি। এই মোল্ডগুলোর নিচে দিয়ে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিব, যাতে করে এই পিঠাটাকে আনমোল্ড করা যায় খুব সহজেই। তো এখন আমি প্রতিটা কাপের মধ্যে 1 কাপ 1 কাপ করে দিয়ে দিচ্ছি। কাপটা কিন্তু পুরোটা ভরিয়ে দিব না, কেননা এই পিঠাটা কিন্তু আরও কিছুটা ফুলে যাবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে বেকিং পাউডার বা বেকিং সোডাও ইউজ করতে পারেন। তো এখন উপর দিয়ে আমি কিশমিশ আর কিছু নারকেল কুচি দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পিঠাটা দেখতে আর খেতে খুব সুন্দর হবে। তো দেখুন পিঠাটা দেখতেই কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। তো এখন এগুলোকে আমি বেক করব। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, আর নিচে দিয়ে পানিটা ফুটতে শুরু করেছে। আর পানির উপর এখন আমি একটা চালনি দিয়ে দিয়েছি, আর ওইটার উপর আমি কাপকেকগুলো দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দিলেই কিন্তু দেখবেন যে পিঠাগুলো একদম ফুলে গিয়েছে। এটার উপর দিয়ে কিন্তু আমি কিছুটা পরিমাণে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম এক পর্যায়ে। তো এগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, আমি কাঠি দিয়েও চেক করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এগুলো কতটা লোভনীয় হয়েছে আর কতটা তুলতুলে নরম হয়েছে। তো আমি আপনাদের সাথে একটা ভেঙেও শেয়ার করছি এগুলো কতটা তুলতুলে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব রোল পুলি পিঠা। এই পিঠাটা বানানো এত বেশি সহজ আর দেখতে এত বেশি লোভনীয় লাগে, আপনারা না দেখলে বা না বানালে একদমই বুঝবেন না। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আপনারা নরম তুলতুলে এই রোল পুলি পিঠাটা তৈরি করতে পারবেন। তো তার জন্য প্রথমে চুলা একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি, আর এখন এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে পানি। 1.5 কাপ পানির সাথে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। পানিটা যখন ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া।
বা আপনারা চাইলে 1 কাপ চালের গুঁড়া 1 কাপ আটাও ইউজ করতে পারেন। তো আমি 2 কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন এটাকে খুব ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। পিঠা কিন্তু চালের গুঁড়া দিয়েই তৈরি করতে হয়, আর তাহলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। আর এখন আরেকটা প্যানের ভিতরে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণে কোরানো নারিকেল, আর সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে গুড়। গুড়টাকে এরকম কুচি কুচি করে তারপরে দিয়ে দিচ্ছি। আর গরম মশলার ভিতরে আমি দিয়ে দিচ্ছি 2টা দারচিনি, 2টা এলাচ আর 2টা তেজপাতা। তো এখন খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এটাকে খুব ভালো মতো নেড়ে মিশিয়ে নিলেই কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি এরকম চূড়া হয়ে গেলে। তো এখন ওই ডোটা থেকে অল্প একটু পরিমাণে ডো নিয়ে কিছুটা পরিমাণে চালের গুঁড়া দিয়ে খুব ভালো মতো মথে নিচ্ছি। এই ডোটাকে কিন্তু খুব ভালো মতো মথে নিতে হবে, না হলে কিন্তু রোল করার সময় এগুলো ফেটে যেতে পারে। তো আপনারা খুব ভালো মতো এটাকে মথে নেবেন। ভালো মতো মথে এটাকে আমি এরকম গোল করে নিয়েছি। আর তারপর উপর দিয়ে আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিব। রুটিটা কিন্তু খুব একটা মোটাও না, খুব একটা পাতলাও না, ঠিক এইরকম হবে। এখন আমি একটা কাঁটা নিয়ে নিচ্ছি আর ওইটার সাহায্যে এই রুটিটার চারপাশ দিয়ে একদম সমান করে কেটে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে এটাকে কেটে নিচ্ছি। তো চারপাশ দিয়ে কেটে নেওয়ার পর এখন আমি পুরটাকে এটার এক পাশে দিয়ে দিব, আর যে দারচিনি এলাচগুলো ছিল ওইগুলোকে একটু বেছে ফেলে দিব। এক পাশে আমি খালি রেখেছি, ওইখানে একটু পানি লাগিয়ে এইটাকে রোল করে নিব। আর যে জায়গাটা সিল করা যাবে না ওইটাকে হাত দিয়ে এরকম চেপে দিলেই দেখবেন যে সিল হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা ভাপে দিব, তার জন্য একটা চালনি নিয়ে নিচ্ছি। এই টাইপের চালনি সবার বাসায় থাকে। তো টিস্যু দিয়ে এটার উপর আমি তেল ব্রাশ করে দিচ্ছি আর আমি 2টা রোল দিয়ে দিয়েছি। আমি যেই পরিমাণে নারকেলের পুর বানিয়েছি আর যেই পরিমাণে ডোটা বানিয়েছি ওইটা দিয়ে আপনারা অনায়াসে এরকম 2টা সাইজের পিঠা বানাতে পারবেন। এখন এটাকে আমি ভাপে দিয়ে দিয়েছি 10 থেকে 15 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো যখন এটা ভাপ দেওয়া শেষ হয়ে যাবে, চুলা থেকে নামিয়ে যখন একটু ঠান্ডা হয়ে যাবে, এটাকে আমি চালনি থেকে সরিয়ে আরেকটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এখন এগুলোকে পছন্দ অনুযায়ী মোটা বা পাতলা করে স্লাইস করে দিতে পারেন। আপনারা কাটার ধরন দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা বেশি তুলতুলে হয়েছে। আর ভিতরে পুরটা তো অনেক বেশি মজার, যেহেতু নারিকেল আর গুড় দিয়ে বানানো হয় এই পুরটা। এভাবে যদি একটু ডেকোরেশন করে পিঠাটা সার্ভ করেন, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আর চাইলে কিন্তু এই শীতে মেহমান আপ্যায়নও এরকমের সহজ আকর্ষণীয় রেসিপি শেয়ার করতে পারেন। আগামীকালকে আমি আরও একটি পিঠা রেসিপি শেয়ার করব, ওইটা তো আরও বেশি লোভনীয় পিঠা। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। খেতে মজা হবে এবং মুখে দিলেই মিলিয়ে যাবে, এটাই হচ্ছে দুধ পাকন পিঠার বৈশিষ্ট্য। তবে অনেকের ক্ষেত্রে দেখা যায় বাহিরেরটা নরম হলেও ভিতরটা কিন্তু শক্ত থাকে। তো কি কারণে পিঠা শক্ত থাকে তারই কিছু টিপস আজকের ভিডিওতে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো তার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, সাথে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। পানিটা যখন ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। এই পিঠাটা আজকে আমি ময়দা দিয়ে বানাবো, আর ময়দা দিয়ে বানালেই কিন্তু অনেক বেশি পারফেক্ট হয় এই পিঠাটা। অনেক বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এই পিঠাটা কিন্তু ময়দা দিয়ে বানালেই বেশি পারফেক্ট হয়। তো এখন যখন একটা ডো তৈরি হয়ে যাবে, চুলা থেকে নামিয়ে একটা বড় ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো তারপর হাত দিয়ে অনেকক্ষণ একটু ভালো মতো মথে নিতে হবে। এই মথার উপরেই কিন্তু পিঠা ফুলা আর পিঠাটা সফট হওয়া নির্ভর করে। তো আপনারা কিন্তু অবশ্যই কেয়ারফুলি এই পিঠাটাকে খুব ভালো মতো মথে নেবেন। 5 থেকে 6 মিনিট খুব ভালো মতো মথে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা স্মুথ হয়ে গিয়েছে। তো এখন হাত দিয়ে এরকমভাবে চেপে একটু ছড়িয়ে দিব।
আর তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ডিমের সাথে এখানের মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন ডিমটা আর তেলটা খুব ভালো মতো ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার মাঝখানে আমি এখানের মধ্যে ব্রেড ক্রাম ইউজ করেছি। ব্রেড ক্রাম দিলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো তার জন্য আমি এখানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে ব্রেড ক্রাম দিয়েছি। আর এটা দিয়েছি কিন্তু মিষ্টি ছাড়া যে টোস্ট বিস্কুটগুলো পাওয়া যায় ওটাকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এখন 10 থেকে 15 মিনিট খুব ভালো মতো সময় নিয়ে মথে নেওয়ার পর দেখতেই পারছেন এটা কিন্তু অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে আর দেখে বোঝা যাচ্ছে অনেকটা বেশি পারফেক্ট হয়েছে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে নিব। তারপর দুই হাত দিয়ে এটাকে খুব ভালো মতো গোল করে নিচ্ছি। এটার মধ্যে যেন কোনো রকমের ক্র্যাক না পড়ে ওই দিকটাও খেয়াল রাখতে হবে। আর তারপর এটাকে চেপে দিচ্ছি একটু। আর এখন একটা চামচের পিছনের অংশ দিয়ে ডিজাইন করে নিব। এটা মূলত বরিশালের ঐতিহ্যবাহী পিঠা। তো এই পিঠাটা কিন্তু ওনারা মাটির সাজ দিয়ে বানানো হয়, তো তার জন্য সব দিকে সমান প্রেশার পড়ে। তো আমাদের সবার কাছে যেহেতু মাটির সাজ থাকে না, তাই তার জন্য আমি চামচের পিছনের অংশটা দিয়ে বানানো দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু এই ডিজাইনটা করা যায়। চামচের পিছনের অংশ দিয়ে ফুলের মতো করে ডিজাইন করে মাঝখানে একটা আঙ্গুল দিয়ে চেপে দিলেই কিন্তু খুব সুন্দর একটা পিঠা তৈরি হয়ে যায়। তো এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে পাতা ডিজাইন। তো তার জন্য প্রথমে আগে ডোটাকে মথে নিচ্ছি। নিচের পাটটা একটু মোটা আর উপরের পাটটা একটু চিকন রেখেছি। মাঝখানে একটা আঙ্গুল দিয়ে চেপে দিচ্ছি। সাইডের যে অংশগুলো আছে ওইগুলোতে আমি চামচ দিয়ে এরকম ডিজাইন করে নিব। দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু এই ডিজাইনটা করা যায়। এখন মাঝখানে আমি আবারও আঙ্গুল দিয়ে চেপে দিচ্ছি, এর ফলে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর বোঝা যাবে। এখন নিচের অংশ দিয়ে আমি একটা ডাটের মতো করে দিয়ে দিচ্ছি। এখন মাঝখানে চামচের পিছনের অংশ দিয়ে একটু ডিজাইন করে দিব, তো তাহলে কিন্তু পাতার যে ডিজাইনটা আছে ওইটা রেডি হয়ে যাবে। এরকম করে করে আমার সবগুলো পিঠাই কিন্তু বানানো শেষ। মিডিয়াম সাইজ করে অনেকগুলো পিঠাই কিন্তু হয়েছে। তো এখন একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ, সাথে দিয়ে দিব 3টার মতো দারচিনি, 4টার মতো এলাচ। এখন দিয়ে দিব গুঁড়া দুধ। আমি এখানের মধ্যে 1/3 কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়েছি, তাহলে কিন্তু ফ্লেভার আর টেস্ট অনেক বেশি ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানের মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণে দিয়েছি, চাইলে স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এখন এটাকে জাল করে বলক নিয়ে আসতে হবে। 2 থেকে 3 মিনিট জাল করলেই কিন্তু দেখতে পারবেন এটার মধ্যে থেকে খুব সুন্দর বলক উঠতে শুরু করবে। তো তারপরে আমি চুলাটা অফ করে এটাকে কুসুম গরম করে নিতে হবে, অর্থাৎ কুসুম ঠান্ডা করে নিতে হবে। এখন এর মধ্যে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। তো তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট এভাবেই রেখে দিতে হবে। যদি এটা বেশি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। যখন দেখবেন একটু হয়ে এসেছে, ভাঙার কোনো চান্স নেই, তখন একটু উল্টিয়ে দিবেন। আর তারপর দুই পাশ সুন্দর করে লাল করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পিঠাটা। এই পিঠাটা চাইলে এমনিতেও খাওয়া যায়, আবার কিন্তু চাইলে দুধে ভিজিয়ে খুব মজা করেও খাওয়া যায়। তো এখন তেলটা ছেঁকে উঠিয়ে ফেলছি এগুলোকে আমি চুলা থেকে। এখন এই যে দুধটাকে বানিয়ে রেখেছিলাম ওইটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর তারপর এখানের মধ্যে যে দারচিনি এলাচগুলো ছিল ওইগুলোকে তুলে ফেলবো। তো এখন আমি এই কুসুম গরম দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠা একদম গরম, দুধটাও একদম গরম, ওইরকম অবস্থায় কিন্তু দেওয়া যাবে না। তো তার জন্য দুধটা আগে বানিয়ে রাখলে কিন্তু দুধটা একটু ঠান্ডা হয়ে আসবে। তো এখন এটাকে আমি 2 ঘন্টার জন্য এইভাবে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এই পিঠাটা খেতে হয় মূলত রাতে বানিয়ে সকালে খেতে হয়, তাহলে কিন্তু দেখবেন যে পিঠাটা একদম রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। তবে আমি যেহেতু আপনাদেরকে দেখাবো তো তার জন্য আমার একটা তাড়া আছে, তো তার জন্য 2 ঘন্টা রেখেই উঠিয়ে ফেলেছিলাম। দেখুন তাও কিন্তু কতটা সফট হয়েছে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।